এবং আমি যখন অসুস্থ হয়ে পড়ি তখন তিনিই আমাকে সুস্থ করে তোলেন। সূরা আশ-শুআরা আয়াত ৮০। আসসালামু আলাইকুম। হ্যালো কেয়ারের আজকের পর্বে আপনাদের আমন্ত্রণ। নিউ ইয়র্ক স্টুডিও থেকে আমি ডক্টর মোহাম্মদ ইসলাম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলুন শুরু করা যাক। আপনি কি উচ্চ রক্তচাপের ওষুধ খান? এই তথ্যগুলো আপনার জন্য জানা অত্যন্ত জরুরি। উচ্চ রক্তচাপ বা Hypertension একটি নীরব ঘাতক, যা আমরা প্রথম এপিসোডেই আপনাদেরকে বলেছি। চিকিৎসা না নিলে হৃদয়, যকৃৎ, চোখ, মস্তিষ্কের ক্ষতি করে। হার্ট অ্যাটাক, কিডনি ফেইলিওর বা ক্রনিক কিডনি ডিজিজ, মস্তিষ্কের রক্তক্ষরণ, চোখ অন্ধ হয়ে যাওয়া, এই মারাত্মক সমস্যাগুলোর পেছনে অপরাধী হচ্ছে উচ্চ রক্তচাপ। তাই উচ্চ রক্তচাপ শনাক্ত হলে জীবনধারার কিছু পরিবর্তনের সঙ্গে ঔষধও শুরু করতে হয়। অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ বা রক্তচাপের ওষুধ নিয়ে আছে নানা দ্বিধা, নানা প্রশ্ন। যেমন ওষুধ কখন খাবো, সারা জীবন খাবো কিনা, নাকি বাদ দেয়া যাবে, খাবারের আগে খাবো নাকি পরে খাবো, ভুলে গেলে কি করব, ইত্যাদি ইত্যাদি। আসুন এই প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করি। উচ্চ রক্তচাপের ওষুধ কখন শুরু করতে হয়? আগেই বলেছি, উচ্চ রক্তচাপ অনেকগুলো গুরুত্বপূর্ণ অঙ্গের মারাত্মক ক্ষতির কারণ। অনেকে আবার চিকিৎসক ওষুধ দেওয়ার পরেও ভাবেন কদিন দেখে নেই তারপর শুরু করব। অনেকে আবার রক্তচাপ মেপে বেশি থাকলে বা মাথা বা ঘাড় ব্যথা বা খারাপ লাগলে ফার্মেসিতে গিয়ে যে কোনো একটা ওষুধ খেয়ে নেন। এসব করা যাবে না। রক্তচাপের ওষুধ এক একজনের জন্য এক এক রকম হয়। চিকিৎসক তার উচ্চ রক্তচাপের কারণ, ইতিহাস, পারিবারিক অবস্থা ও অন্য কোনো রোগ আছে কিনা ইত্যাদি বিভিন্ন বিষয় দেখে তারপর ওষুধ নির্ধারণ করেন। সুতরাং হঠাৎ করে না বুঝে ওষুধ খেলে সেটি বরং ক্ষতির কারণ হবে। অনিয়মিত হলে বা ভুলে গেলে কি করবেন? অনেকেই ওষুধ খেতে ভুলে যান। একবেলা ভুলে গেলে যখন মনে পড়বে তখন খেতে হবে, তবে ভুলে গেলে চলবে না, নির্দিষ্ট সময়ে ওষুধ খেতে হবে। কারণ রক্তচাপ কমা বাড়া খারাপ। উচ্চ রক্তচাপের ওষুধ প্রতিদিন নিয়ম করে একই মাত্রায় একই সময়ে খেতে হবে। সারা জীবন খেতে হবে? হাইপারটেনশনের রোগীদের সবচেয়ে কমন প্রশ্ন, সারা জীবন খেতে হবে কিনা। অনেকেই এ কারণে ওষুধ শুরু করতে গড়িমসি করেন। উচ্চ রক্তচাপ শনাক্ত হলে ওষুধ দিয়েই তাকে নিয়ন্ত্রণ রাখা হয়। ওষুধের ডোজ বা মাত্রা কমানো বা বাড়ানো হয়। কখনোই রোগী নিজে এমনটি করবেন না। চিকিৎসক ঠিক করবেন ওষুধ বাড়াবেন না কমাবেন বা বদল করবেন কোনটি। দিনের কোন সময় ওষুধ খাওয়া ভালো? কিছু অ্যান্টি হাইপারটেনসিভ ওষুধ আছে যেগুলো শরীর থেকে অতিরিক্ত পানি ও লবণ প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। এগুলো সকালে সেবন করা ভালো। আবার কিছু কিছু ওষুধ আছে যেগুলো ফার্স্ট ডোজ Hypertension বা প্রেশার কমে যেতে পারে, এগুলো রাতে দেয়া হয়। খাবারের সঙ্গে কি কোনো সম্পর্ক আছে ওষুধের? উচ্চ রক্তচাপের ওষুধের সঙ্গে খাবারের আগে পরের কোনো সম্পর্ক নেই। কেবল নির্দিষ্ট সময় মেনে চলতে হবে। কেউ যদি সন্ধ্যা 7টায় ওষুধ খান, তাকে চেষ্টা করতে হবে 7টার সময় পরবর্তী দিন আবারও খেতে। উচ্চ রক্তচাপ আছে, ফলো আপ কখন করব? অনেকে একবার ওষুধ শুরু করার পর আর ফলো আপ করেন না।
কিন্তু অন্যান্য ক্রনিক রোগের মতো উচ্চ রক্তচাপের রোগীকেও সবসময় চিকিৎসকের তত্ত্বাবধানে থাকতে হবে। ওষুধের মাত্রা পরিবর্তন, নতুন ওষুধ যোগ, ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে কিনা এগুলো দেখতে হবে। ভালো থাকলেও নিয়মিত রক্তচাপ মাপতে হবে। বাংলাদেশের জন্য বলছি, আপনারা কিন্তু ফলো আপে একদম আসতে চান না। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ওষুধের পাশাপাশি জীবনধারার পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আপনারা লাইফস্টাইল Medicine এপিসোড 2 এবং উচ্চ রক্তচাপের প্রথম পর্বটি দেখলেও জানতে পারবেন। নিয়মিত ব্যায়াম, অতিরিক্ত চিনি বা লবণ না খাওয়া, সিগারেট ও মদ্যপান পরিহার করা, এসব মেনে চললে ভালো থাকা যায়। ডক্টর মোহাম্মদ ইসলামের পক্ষ থেকে সবার জন্য ভালোবাসা এবং শুভেচ্ছা। সুস্থ থাকুন, ভালো থাকুন।